মঙ্গলবার বিয়ের পিঁড়িতে বসেন ফুলকির নায়ক আর খলনায়িকা। অভিষেক বসু আর শার্লি মোদকের বিয়ে নিয়ে চর্চার শেষ নেই। হঠাৎ করেই বিয়ে, নাকি সব প্রস্তুতিই চলছিল গোপনে? হাজার প্রশ্ন ঘোরাফেরা করছে নেটপাড়ায়। এরই মাঝে অভিষেকের প্রাক্তন Surabhi মল্লিকের পোস্ট দেখে নেটপাড়ার চোখ উঠল কপালে। শার্লির আগে অভিনেত্রী Surabhi মল্লিকের সঙ্গে সম্পর্কে ছিলেন অভিষেক। মাঝে মধ্যেই তাকে নিয়ে আদুরে পোস্ট করতেন অভিষেক। 2024 সালে ডিসেম্বরে তাদের বিয়ের কথাও শোনা যায়। তবে হঠাৎই প্লট পরিবর্তন। মঙ্গলবার অভিষেক ও শার্লির আইনি বিয়ে হতেই বুধবার ইনস্টাগ্রামে ইঙ্গিতবাহী পোস্ট শেয়ার করেন Surabhi. তাতে লেখা, ভগবান জানতো, আমি জানতাম, আর এখন গোটা দুনিয়ার লোক জানলো। সঙ্গে লেখা, এখন থেকে কর্মফল শুরু হলো। কেন বিচ্ছেদ হয়েছিল Surabhi আর অভিষেকের, তা নিয়ে কোনোদিনও কেউই মুখ খোলেননি। তবে প্রাক্তন প্রেমিকের বিয়ের দিনই কর্মফল নিয়ে পোস্ট নেহাতই সাধারণ বলে মেনে নিতে নারাজ নেটিজেনদের এক অংশ। প্রসঙ্গত, অভিনেত্রী দিয়ার সঙ্গে প্রেম চলাকালীন সুরভির সঙ্গে সম্পর্কে লিপ্ত হন অভিষেক। অন্যদিকে অভিষেক ও শার্লির প্রেম নিয়ে নানা জলঘোলা হয়েছিল আগেও। সেই কারণেই হয়তো এতটা গোপনীয়তা। দুজনেই জানালেন, রেজিস্ট্রির সময় আবেগে ভিজে গিয়েছিল চোখ, কাঁপছিল হাত। এখন তারা একে অপরের, আর এই নতুন অধ্যায়ে তারা দারুণ খুশি।